আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম। ক্বালা রাব্বি শরহ লি সাদরি ওয়া ইয়াসসির লি আমরি ওয়াহলুল উকদাতাম মিন লিসানি ইয়াফকাহু কওলি। সম্মানিত দর্শকবৃন্দ, আপনাদের সকলকে জানাই আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। কুরআন মতে রাসূলের সত্য ইতিহাস। মানুষেরা কে কি ইতিহাস লিখলো, কে কি ইতিহাস বলল, এগুলি রবের ইসলামী কিংডমে আপনি আমি মুসলিম হলে সেই সব ইতিহাস আপনি আমি মানতে পারবো না। আপনাকে আমাকে দেখতে হবে এই কোরআন রাসূল নিয়ে কি বলছেন, রাসূলের সত্য ইতিহাস নিয়ে। যে রাসূল জীবিত রয়েছেন সেই রাসূলের ইতিহাস হলো দুই নম্বর সূরা আল বাকারার একশো উনত্রিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, রব্বানা ওয়াবাআথ ফিহিম রাসূলাম মিনহুম ইয়াতলু আলাইহিম আয়াতিকা ওয়া ইউআল্লিমুহুমুল কিতাবা ওয়াল হিকমাতা ওয়া ইউযাক্কিহিম ইন্নাকা আনতাল আজিজুল হাকীম। হে আমাদের রব, তাদের মধ্যে হতে তাদেরই রাসূল প্রেরণ করুন, যেন তাদেরকে আপনার আয়াতসমূহ পড়ে শোনাতে পারে, তাদেরকে লিখিত কিতাবের এবং বিজ্ঞান শিখাতে পারে, আর অপবিত্র মতবাদ থেকে পবিত্র করতে পারে। আপনি তো মহাপরাক্রমশালী ও পরম কৌশলী। তো জীবিত রাসূলের ইতিহাস হচ্ছে এই চারটি কাজ রাসূলকে করতে হয়। আপনি যদি রাসূলের প্রতিনিধিত্ব করতে চান তাহলে আপনাকে এই চারটি কাজ করতে হবে, অন্যথায় আপনি শয়তান এবং ইবলিসের প্রতিনিধিত্ব করছেন। তো রাসূলের চারটি কাজ কি? ইয়াতুলু আলাইহিম আয়াতিক ওয়া ইউআল্লিমুহুমুল কিতাব ওয়াল হিকমা ওয়া ইউযাক্কিহিম। একজন মানুষকে যদি আপনি কোরআনের পথে ডাকতে চান তাহলে তার সামনে আল্লাহর আয়াত তিলাওয়াত করতে হবে, তাকে লিখিত কিতাবের তালিম দিতে হবে এবং লিখিত কিতাবের যে বিজ্ঞান রয়েছে সেটি শিক্ষা দিতে হবে, এবং সে যে মতবাদে রয়েছে সেই শয়তানিক মতবাদ থেকে রব্বানি মতবাদে আনতে হবে। তো এটি হচ্ছে রাসূল কারীমের ইতিহাস। চার নম্বর সূরা আন-নিসা এর একশো তেষট্টি নম্বর আয়াতে আল্লাহ বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা। রাসূলের যে ইতিহাস সেই ইতিহাসটি আপনাকে ফলো করতে হবে। তাই আল্লাহ বলছেন, ইন্না আওহাইনা ইলাইকা কামা আওহাইনা ইলা নূহিন ওয়ান নাবিয়িনা মিন বাদি ওয়া আওহাইনা ইলা ইব্রাহিমা ওয়া ইসমাঈলা ওয়া ইসহাকা ওয়া ইয়াকুবা ওয়াল আসবাত ওয়া ঈসা ওয়া আইয়ুবা ওয়া ইউনুসা ওয়া হারুনা ওয়া সুলাইমান ওয়া আতাইনা দাউদা জাবুরা। আমি তো তোমার কাছে ওহী যোগে নাজিল করেছি, যেন ঠিক যেমন নূহের কাছে আমি ওহী নাজিল করেছি, আর তারপর থেকে সকল নবীদের প্রতি।
ইব্রাহিম, ইসমাইল, ইসহাক, ইয়াকুব এবং তার সন্তানগণ, ঈসা, আইয়ুব, ইউনুস, হারুন, সুলাইমান এদের কাছে আল্লাহ ওহী নাজিল করেছেন। আর দাউদকে বিশেষ অংশ দেওয়া হয়েছে। ওয়াতাইনা দাউদা জাবুরা, আর দাউদকে আমি বিশেষ টুকরা দিয়েছি। এ হচ্ছে সকল নবী রাসূলদের ইতিহাস, আর এই ইতিহাসকে ফলো করতে হবে আপনাকে এবং আমাকে। তাই আল্লাহ বলেন, ইন্না ওহাইনা ইলাইকা, আমি তোমার প্রতি ওহী নাজিল করেছি, ওহী করেছি তোমার উপরে ঠিক যেভাবে অন্যান্য নবীদের উপরে করা হয়েছে। তো আপনাকে আমাকে কি করতে হবে? আপনার আমার ইতিহাস নবী রাসূলদের যখন আপনি প্রতিনিধিত্ব করবেন, সাহাবাদের চরিত্রকে যখন ফলো করবেন, তখন আপনাকে ঠিক ওই কাজই করতে হবে যা সকল নবী রাসূল করেছেন। ছয় নম্বর সূরা আল আনআমের উনিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল আইয়ু শাইইন আকবারু শাহাদা কুল আল্লাহু শাহিদুম বাইনি ওয়া বাইনাকুম ওয়া উহিয়া ইলাইয়া হাযাল কুরআনু লিয়ুনযিরাকুম বিহি ওয়া মান বালাগ আ ইন্নাকুম লাতাশহাদুনা আন্না মা'আল্লাহি আলিহাতান উখরা কুল লা আশহাদ কুল ইন্নামা হুয়া ইলাহু ওয়াহিদ ওয়া ইন্নানি বারিউম মিম্মা তুশরিকুন। তুমি বলে দাও সাক্ষ্যদাতা হিসেবে গুরুত্ব সবচাইতে কার বেশি? বলে দাও আল্লাহ, আমার এবং তোমাদের মধ্যে সাক্ষী একমাত্র তিনি। আর এই কোরআন আমার কাছে ওহী করা হয় যেন এরই সাহায্যে তোমাদেরকে আর যার কাছে পৌঁছানো যায় তাকে সতর্ক করি। তোমরা কি কথা সাক্ষ্য দিচ্ছ যে আল্লাহ তাআলার সাথে আরো কোনো হুকুমদাতা রয়েছে? বলে দাও আমি তো তেমন কোনো সাক্ষ্য মোটেই দিচ্ছি না। তুমি বলে দাও তিনি তো একক হুকুমদাতা, আইনদাতা, আর তোমরা যেসব শরিক করে যাচ্ছ সেসবের উপরে আমি বিরক্ত। তো এ হচ্ছে সকল নবী রাসূল এবং তাদের অনুসারী যারা, তাদের ইতিহাস। কোরআনের সাথে সকল নবী রাসূলগণ, সাহাবাগণ উপদেশ দিয়ে থাকেন আপনাকে এবং আমাকে তাদেরই প্রতিনিধিত্ব করতে হবে। পঞ্চাশ নম্বর সূরা কফ এর পঁয়তাল্লিশ নম্বর আয়াত মতে আল্লাহ বলছেন, নাহনু আলামু বিমা ইয়াকুলুন ওয়া মা আনতা আলাইহিম বিজাব্বার ফাযাক্কির বিল কুরআনি মান ইয়াখাফু ওয়াঈদ। আমি বেশ জানি মানুষেরা যা কিছু বলে যাচ্ছে, আর তুমি তাদের উপরে কড়াকড়ি কোনো ব্যবস্থা আরোপকারী তো নও। সুতরাং কোরআনের সাথেই তাদেরকে উপদেশ দিবে যারা আমার শাস্তি থেকে ভয় করে চলে। এ হচ্ছে সকল নবী রাসূল এবং তাদের অনুসারীদের ইতিহাস।
তিপ্পান্ন নম্বর সূরা আন-নাজমের তিন এবং চার আয়াত দুটিতে আল্লাহ কি বলছেন? ওমা ইয়ানতিকু আনিল হাওয়া ইন হুয়া ইল্লা ওয়াহয়ুন ইউহা। সে নিজের খেয়াল খুশি মোতাবেক কোনো যুক্তির কথা বলেই না। আর এই কোরআন তো ওহী যোগেই পাঠানো হচ্ছে। তো সকল নবী এবং রাসূল এই একটি ওহির অনুসারী এবং সেই ওহী তিলাওয়াত করে জীবন কাটান। আপনাকে আমাকে সেটি করতে হবে। উনত্রিশ নম্বর সূরা আল আনকাবুতের পঁয়তাল্লিশ নম্বর আয়াতে বলা হচ্ছে, উতলু মা উহিয়া ইলাইকা মিনাল কিতাব ওয়া আকিমিস সালাহ ইন্নাস সালাতা তানহা আনিল ফাহশাই ওয়াল মুনকার ওয়া লাযিকরুল্লাহি আকবার ওয়াল্লাহু ইয়ালামু মা তাসনাউন। তুমি তিলাওয়াত করবে আল কিতাব থেকে তোমার কাছে যা ওহী করা হয়, ওহী বাংলা অর্থ প্রকাশ। অতঃপর সালাত কায়েম করবে, অবশ্যই সালাত অশ্লীল এবং গর্হিত কাজকর্ম থেকে ফিরিয়ে রাখবে। আর আল্লাহ তাআলার কোরআনই তো আইনের সেরা। আসলে আল্লাহ জানেন তোমরা যা কিছু করে যাচ্ছ। তো আপনি কোনোভাবে নবী এবং রাসূলের অনুসারী যদি হন, কোরআন থেকে হাঁটতে পারছেন না। আপনাকে কোনোভাবে কোরআন যেতে দিচ্ছে না। চোদ্দশো বছর ইতিহাস, সেই ইতিহাসের দিকে যেতেই দিচ্ছে না। কারণ প্রেজেন্ট কন্টিনিউসে আপনাকে জীবিত নবী রাসূলের ইত্তেবা করতে হবে। সেটি কি আল্লাহ বলছেন পাঁচ নম্বর সূরা আল মায়েদা সাতষট্টি নম্বর আয়াতে, ইয়া আইয়ুহার রাসূল, হে রাসূল, জীবিত রাসূল, হে রাসূল, বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের তরফ থেকে তোমার কাছে যা নাজিল হয়েছে শুধু তারই তুমি জনগণের কাছে তাবলীগ করো। ওয়াইল্লাম তাফআল ফামা বাল্লাগতা রিসালাতা, তুমি যদি তা না করতে পারো তাহলে তুমি তার রিসালাতকে পৌঁছে দিতে পারলে না। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস, মানুষের হাত থেকে আল্লাহ তোমাকে রক্ষা করবেন। ইন্নাল্লাহা লা ইয়াহদিল কওমাল কাফিরিন, নিশ্চয় আল্লাহ কাফির কওমকে হিদায়াতই করেন না। তো জীবিত রাসূল কি করছেন? কোরআনের তাবলীগ করছেন। তাহলে আমরা কোরআন বাদ দিয়ে অন্য কোনো মানবরচিত গ্রন্থে তাবলীগ কি করতে পারবো? যদি করি তাহলে আমরা কি রাসূল এবং নবীর অনুসারী হতে পারবো? চিন্তা করতে হবে আপনাকে আমাকে। এটি হচ্ছে ইতিহাস কোরআনের দৃষ্টিতে। এরপরে সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের দুই নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াল্লাযীনা আমানু ওয়া আমিলুস সালিহাত ওয়া আমানু বিমা নুযিলা আলা মুহাম্মাদ ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম কাফফারা আনহুম সাইয়্যাতিহিম ওয়া আসলাহা বালাহুম। আর যারা ঈমান এনেছে আর নেক কাজও করেছে আর মুহাম্মাদের কাছে এই কোরআন থেকে যা কিছু নাজিল করা হয়েছে সেসবের প্রতি যারা আস্থাবান, আসলে তা যে তাদেরই রবের পক্ষ থেকে সত্য সঠিকভাবে নাজিল হয়েছে, তিনি তাদের গুনাহসমূহ দূর করবেন আর তাদের অবস্থা শুধরে দেবেন।
তো মুহাম্মদ কোরআন ব্যতীত অন্য কোনো কিছু পেয়েছেন? আপনাকে আমাকে ঈমান আনতে হবে। ওয়াল্লাযিনা আমানু ওয়া আমিলুস সলিহাত ওয়া আমানু বিমা নুজ্জিলা আলা মুহাম্মদ, মুহাম্মাদের উপরে আল্লাহ যা নাজিল করেছেন, ওয়া হুয়াল হাক্কু মির রাব্বিহিম, সেটি হচ্ছে রবের পক্ষ থেকে মহাসত্য, সেটিই আপনাকে আমাকে মানতে হবে, অন্য কোনো কিছু মানলে চলবে না। কারণ দুই নম্বর সূরা আল বাকারার একশো সাতচল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, আল হাক্কু মির রাব্বিকা ফালা তাকুনান্না মিনাল মুমতারিন। আসল সত্য এই মহাসত্য যে তোমার রবের পক্ষ থেকে এসেছে, সুতরাং সন্দেহ পোষণকারীদের মধ্যে গণ্য হবে না। তাহলে বোঝা গেল মুহাম্মাদের উপরে আল্লাহ রাব্বুল আলামিনের পক্ষ থেকে আল হক এসেছে, মহাসত্য এসেছে, অন্য কোনো কিছু আসেনি। সাতচল্লিশ নম্বর সূরা মুহাম্মাদের প্রথম আয়াতে কি বলা হচ্ছে? আল্লাযীনা কাফারু ওয়া সাদ্দু আন সাবিলিল্লাহি আদাল্লা আমালাহুম। যারা অবাধ্য কাফের হয় আর অবাধ্য কাফের হয়ে আল্লাহ তাআলার কোরআনে বাধা সৃষ্টি করে, তাদের কাজকর্ম সবই যে বাতিল হয়ে যাবে। তো মুহাম্মাদের নামে যত কিছু মানুষেরা বলছে এগুলি টোটালি মিথ্যা। আল্লাহ যেটি বলছেন সেটি শুধু সত্য। এটি হচ্ছে মুহাম্মাদের ইতিহাস। বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরা এর একুশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, আমলাহুম শুরাকাউ শারাউ লাহুম মিনাদ-দ্বীন মা লাম ইয়াযাম বিহিল্লাহ ওয়ালাউলা কালিমাতুল ফাসলি লাকুদিয়া বাইনাহুম ওয়া ইন্না যালিমিনা লাহুম আযাবুন আলীম। মানুষের জন্য কি এমন শরীক দল রয়েছে যারা তাদের জন্য কোনো ফায়সালা স্থির করে দিয়েছে, অথচ আল্লাহ সেজন্য অনুমতি দান করেননি? আর যদি একটি কথা সুস্থির করা না হতো তাহলে তাদের মধ্যে কবে ফায়সালা হয়ে যেত? এসব জালিমদের জন্য অবশ্যই যন্ত্রণাদায়ক শাস্তির ব্যবস্থা রয়েছে। তো আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে মাযহাব, মাসলাক, ফিরকা, পার্টি এগুলি বানানোর অনুমতি দিয়েছেন? দেননি। আপনি নিজেকে সুন্নি মুসলমান, শিয়া মুসলমান, সালাফি মুসলমান বলবেন, এর অনুমতি আল্লাহ দিয়েছেন? দেননি। মুহাম্মদ দিয়েছে? দেননি। কারণ বাইশ নম্বর সূরা আল হজের আটাত্তর নম্বর আয়াতে বলা হচ্ছে, ওয়াসাম্মাকুমুল মুসলিমিন, সেই সত্তা তোমাদের সকলের নাম মুসলিমিন রেখেছেন। তা আপনি কেন অন্য নামে নিজেকে ইন্ট্রোডাকশন করাচ্ছেন?
আপনি কেন নিজেকে বলছেন আপনি হিন্দু সমাজের লোক, আপনি বৌদ্ধ সমাজের লোক, আপনি সুন্নি সমাজের লোক, কাদিয়ানি সমাজের লোক, আহমাদি সমাজের লোক, আপনি বাহাই সমাজের লোক, আপনি শিয়া সমাজের লোক, আপনি সালাফি সমাজের লোক, আপনি খ্রিস্টান সমাজের লোক, আপনি ইহুদি সমাজের লোক, আপনি জারেতুস্তি সমাজের লোক, এসব কেন বলছেন? আল্লাহ তো বলছেন ওয়াসাম্মাকুমুল মুসলিমিন। আচ্ছা, আল্লাহ তাআলার রাখা নামটি আপনার পছন্দ হচ্ছে না? বিয়াল্লিশ নম্বর সূরা আর সূরায় তেরো নম্বর আয়াতে আল্লাহ বলছেন, শারা'a লাকুম মিনাদ-দীন মা ওয়াসা বিহি নূহান ওয়াল্লাযী আওহাইনা ইলাইকা ওয়া মা ওয়াসাইনা বিহি ইব্রাহিমা ওয়া মূসা ওয়া ঈসা আন আকিমুদ-দীন ওয়া লা তাতাফাররাকু ফীহি কাবুরা আলাল মুশরিকিন মা তাদউহুম ইলাইহি আল্লাহু ইয়াজতাবি ইলাইহি মান ইয়াশা ওয়া ইয়াহদি ইলাইহি মান ইউনীব। তিনি তোমাদের জন্য সেই জীবন ব্যবস্থাই নির্ধারণ করেছেন যে জন্য নূহকে আদেশ দান করা হয়েছে, আর যা কিছু তোমার কাছে ওই যোগে পাঠিয়েছি আর যা কিছু আমি ইব্রাহিম, মুসা ও ঈসাকে নির্দেশ দিয়েছি সেই জীবন ব্যবস্থাকেই কায়েম রাখবে, আর তাতে কিছুমাত্র মতভেদ, ফিরকা ফিরকা, মাযহাব মাযহাব, পার্টি পার্টি, মাসলাক মাসলাক সৃষ্টি করবে না। মুশরিকদের কাছে সে কথা বড়ই ভারী লাগে যেদিকে তুমি তাদেরকে ডাকছো। তো আল্লাহ উপযুক্ত ব্যক্তিকে নিজের দিকে আকৃষ্ট করেন, আর যে ব্যক্তি নিবিষ্ট হয় তাকেই আল্লাহ হিদায়াত করেন। এ হচ্ছে মুহাম্মাদের ইতিহাস। এখন আপনি যদি মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়িন মানতে চান, তাহলে আপনাকে কি করতে হবে? আজ আপনি যখন নবী রাসূলের অনুসারী হয়ে তাদের প্রতিনিধিত্ব করতে যাবেন, তখন একচল্লিশ নম্বর সূরা হামিম as-সাজদায় তেতাল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলেন, মা ইউকালু লাকা ইল্লা মা কাদ কিলা লির-রুসুলি মিন ক্বাবলিকা ইন্না রাব্বাকা লাযু মাগফিরাতিন ওয়া যু ইকাবিন আলীম। তোমাকে তো সেই সব কথাই বলা হবে। মানে আপনি নির্ভেজালভাবে এই কোরআনের আয়াত প্রচার যখন করবেন, সকল নবী রাসূলগণ সেই একই কাজ করেছে। তো আল্লাহ বলছেন তোমাকে তো সেই সব কথাই বলা হবে যা তোমার আগেকার সকল রাসূলদেরকে বলা হয়েছে। নিশ্চয় তোমার রব যেমন ক্ষমাশীল তেমন কঠোর যন্ত্রণাদায়ক সাজা দানকারী। তা আপনাকে বলা হবে, এর জন্য আপনি গালির বদলে গালি দিতে পারবেন না, আপনাকে মেনে চলতে হবে।
যার রাসূল মেনে চলেছেন। প্রত্যেকটি রাসূল কি মেনে চলেছেন? ছেচল্লিশ নম্বর সূরা আল আহকাফের নয় নম্বর আয়াতে বলা হচ্ছে, কুল, তুমি বলে দাও, মা কুনতু বিদআম মিনার রুসুল, আমি রাসূল হিসেবে মোটেই নতুন কোনো রাসূল নই। ওমা আদরি মা ইউফআলু বি ওয়ালা বিকুম, আর আমি জানি না আমার সাথে কি ব্যবহার করা হবে আর তোমাদের সাথেই বা কেমন ব্যবহার করা হবে। ইন আত্তাবিউ ইল্লা মা ইউহা ইলাইয়া, আমি তো শুধু তাই মেনে চলি যা আমার কাছে ওহী যোগে আসে। ওমা আনা ইল্লা নাযীরুম মুবিন, আর আমি সুস্পষ্ট সতর্ককারী বই তো নই। তো কোরআন থেকে যা ওহী হবে সেটি আপনাকে আমাকে মানতে হবে, কারণ এটি সকল নবী এবং রাসূল তারা সবাই মেনে চলেছেন। এর বাইরে কোনো কিছু যখন আপনি দেখবেন কেউ মেনে চলছে, তাহলে সে ইবলিস এবং শয়তানের প্রতিনিধিত্ব করে যাচ্ছে এবং ইবলিস আর শয়তান মানুষ হয়ে তারা সেগুলি মেনে চলেছে। এই কোরআনে ছয় নম্বর সূরা আল আনামের তিরাশি থেকে ছিয়াশি আয়াতগুলিতে আল্লাহ বলছেন, ওয়াতিলকা হুজ্জাতুনা আতাইনাহা ইব্রাহিম আলা কওমি নারফাউ দারাজাতি মান নাশাউ ইন্না রাব্বাকা হাকিমুন আলিম। এসব হলো আমার যুক্তি প্রমাণ যা আমি ইব্রাহিমকে দিয়েছি তার কওমের সাথে মোকাবেলা করার জন্য, আর আমি তাকেই মর্যাদায় উন্নীত করি যাকে উপযুক্ত পাই। নিশ্চয় তোমার রব মহান কৌশলী ও সর্বজ্ঞ। চুরাশি আয়াতে বলা হচ্ছে, ওয়াহাবনা লাহু ইসহাক ওয়া ইয়াকুব কুল্লান হাদাইনা ওয়া নূহান হাদাইনা মিন ক্বাবলু মিন যুরিয়াতি দাউদ ওয়া সুলাইমান ওয়া আইয়ুবা ওয়া ইউসুফা ওয়া মূসা ওয়া হারুন ওয়া কাযালিকা নাজজিল মুহসিনিন। আমি তার জন্য ইসহাক এবং ইয়াকুবকে দান করেছি আর সবাইকে সত্য পথে পরিচালিত করেছি। অতীত থেকে নূহকেও সৎ পথে পরিচালিত করেছি। তারই বংশধরগণের মধ্যে হতে দাউদ, সুলাইমান, আইয়ুব, ইউসুফ, মুসা, হারুনকেও। আর যারা নেক কাজ করে তাদেরকে আমি এভাবেই পারিশ্রমিক দান করে থাকি। ওয়া জাকারিয়া ওয়া ইয়াহইয়া ওয়া ঈসা ওয়া ইলিয়াস কুল্লু মিনাস সালিহিন। আর জাকারিয়া, ইয়াহইয়া, ঈসা, ইলিয়াস এরা সবাই হলো নেককার সৎকর্মী। ওয়া ইসমাঈলা ওয়াল ইয়াসা ওয়া ইউনুসা ওয়া লুতা ওয়া কুল্লান ফাদ্দালনা আলাল আলামিন। ইসমাঈল, আল ইয়াসা, ইউনুস এবং লুত এদেরকে সারা জাহানের মধ্যে মর্যাদার অধিকারী করেছি। উনিশ নম্বর সূরা মারিয়ামের ছাপ্পান্ন নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াযকুর ফিল কিতাব ইদ্রিস ইন্নাহু কানা সিদ্দিকান নাবিয়্যা। এই লিখিত গ্রন্থে ইদ্রিসের কথাও উল্লেখ রয়েছে, নিশ্চয় ইদ্রিসও সত্য সাধক নবী। আর ছয় নম্বর সূরা আল আনামের উননব্বই নম্বর আয়াতে আল্লাহ বলেন, উলাইকা আল্লাযীনা আতাইনাহুমুল কিতাবা ওয়াল হুকমা ওয়ান নুবুওয়া ফাই ইয়াকফুর বিহা হাউলা ফাকাদ ওয়াক্কালনা বিহা কওমান লাইসু বিহা বিকাফিরিন। এরাই তো সেই দল যাদেরকে আল কিতাব, সমাজ ব্যবস্থাপনার অধিকার, বিজ্ঞান এবং নবুওয়াত দান করেছি। ওরা যদি সেসব অমান্য করে তাহলে ওদের উপরে এমন ধরনের লোকজন মোতায়েন করে দেব যারা কোনোদিন অমান্যকারী হবে না।
তিন নম্বর সূরা আল ইমরানের একাশি নম্বর আয়াতে আল্লাহ বলেন, ওয়াইজা খাযাল্লাহু মিসাকান নাবিয়্যিনা লামা আতাইতুকুম মিন কিতাবিন ওয়া হিকমাতিন সুম্মা জাআকুম রাসূলুম মুসাদ্দিকুল লিমা মাআকুম লাতু'মিনুন্না বিহি ওয়া লাতানসুরুন্নাহু ক্বালা আআকরারতুম ওয়া আখাযতুম আলা যালিকুম ইসরি ক্বালু আকরারনা ক্বালা ফাশহাদু ওয়া আনা মাআকুম মিনাশ শাহিদিন। আল্লাহ যখন সকল নবীদের কাছে এই প্রতিজ্ঞা নিলেন, আমি যা কিছু তোমাদেরকে দিচ্ছি বিশেষ লিখিত গ্রন্থ এবং বিজ্ঞান থেকে, তারপরে যখন কোনো রাসূল আসবে তোমাদের কাছে যা কিছু রয়েছে তারই সমর্থনকারী হিসেবে, তখন তার উপরে তোমরা ঈমান আনবে, তার সহযোগিতা করবে। সে বলবে, তোমরা কি অস্বীকার করছো? এছাড়া আমার কাছ থেকে এই ওয়াদা কি তোমরা মেনে নিয়েছো? তারা বলবে, আমরা মেনে নিয়েছি। বলা হবে, তাহলে তোমরা সাক্ষী থেকে, আমি তোমাদের সাথে সাক্ষী রূপে গণ্য হব। তো যখন নবী রাসূলদের প্রতিনিধি কেউ আপনার আমার সামনে আসবে, তখন তাকে মেনে চলতে হবে। ছয় নম্বর সূরা আল আনামের নব্বই নম্বর আয়াতে আল্লাহ বলছেন, উলাইকাল্লাযিনা হাদাল্লাহু ফাবিহুদাহু মুক্তাদি কুল লা আসআলুকুম আলাইহি আজরা ইন হুয়া ইল্লা যিকরা লিল আলামিন। এরাই তো সেই দল যাদেরকে আল্লাহ কি করেছেন? সত্য সনাতন পথের অনুসারী করেছেন, হিদায়াত দিয়েছেন। সুতরাং তুমিও তাদেরই হিদায়াতের ইক্তেদা করো। এদের সকলের ইক্তেদা আপনাকে এবং আমাকে করতে হবে। এরা সবাই কোরআনের ভিতরে এদের কওলের সাথে জীবিত। তুমি বলে দাও, আমি এই কোরআনের পারিশ্রমিক চাই না, তোমাদের কাছে এর কোনো পারিশ্রমিক আমার দাবি নেই, এ যে সারা জাহানের জন্য একমাত্র উপদেশ। তো যারা পারিশ্রমিক চেয়ে যাচ্ছে তারা অন্তত মুসলিমদের অন্তর্ভুক্ত কেউ না। এটি আপনাকে আমাকে স্মরণ রাখতে হবে। তো এই ইতিহাস কোরআন বলছে, সকল নবী এবং রাসূলদের ইতিহাস আপনাকে আমাকে মেনে চলতে হবে। আর যত নবী এবং রাসূল আল্লাহ পাঠিয়েছেন, সকল নবী রাসূলদের, সকল নবীদের সিল মোহর হচ্ছেন মুহাম্মদুর রাসূলুল্লাহ। তেত্রিশ নম্বর সূরা আল আহজাব এর চল্লিশ নম্বর আয়াতে আল্লাহ বলছেন, মা কানা মুহাম্মাদুন আবা আহাদিম মির রিজালিকুম ওয়ালাকিন রাসূলুল্লাহ ওয়া খাতামান নাবিয়্যিন ওয়া কানা আল্লাহু বিকুল্লি শাইইন আলিমা। মুহাম্মদ তোমাদের মধ্যকার কোনো পুরুষের আবা নন। আবা বলা হয় বাবা, দাদা, নানা, পরনানা এদেরকে। ওয়ালাকিন রাসূলুল্লাহ, কিন্তু মুহাম্মদ আল্লাহ তাআলার রাসূল, ওয়া খাতামান নাবিয়্যিন এবং সকল নবীদের সিল মোহর। এটি আপনাকে আমাকে মেনে চলতে হবে। এই হচ্ছে সকল নবী রাসূলদের কুরআন ইতিহাস, যা মানুষেরা বলতে চায় না।
এখন আপনি চিন্তা করে দেখুন, সকল নবী রাসূলদের ইক্তেদা আপনাকে আমাকে করতে হবে। যদি আপনি আমি তা না করতে পারি, তাহলে আমরা তো নিজেদেরকে মুসলিম বলে রবের ইসলামী কিংডমে দাবিদার হয়ে চলতে পারবো? চিন্তা করে দেখুন।